গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে সকাল 7টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা জলের জেন নিয়ে বেরিয়ে গেছি, কাকুটা জল দিতে আসবে। জেটটা ভালো করে ধুয়ে নিয়েছি, কি বলতো জেটটা একটু পুরনো হয়ে গেছে। যদি আজকে জেন নিয়ে আসে কাকু, তাহলে ভাবছি আজকে একটা জেন নেব, জলের ড্রাম নেব। আর কি বলতো, একটা জেরে জল দিয়ে হচ্ছে না এক সপ্তাহ। ভাত রান্না করি, ছেলে খায়, আবার মাঝে মাঝে মেয়েও খায়, তাই জন্য একটা জের নিলে হয় না।
সকালবেলা ঘুম থেকে উঠে তো গেটের কাছে জেটটা রেখে আসলাম, জলের জের। আর এইদিকে এই যে আমার কর্তামশাই ঘুম থেকে উঠে পড়েছে, এখন উনি ব্রাশে কলগেট লাগাচ্ছেন। কলগেট লাগিয়ে কলতলায় চলে গেল, দাঁত মাজবে, হাত মুখ ধোবে, তারপরে কাজে যাবে। আর এই দিকটাতে আমি টুকটুক করে কাজ সারছি, সকালের বাসি কাজ, থালা বাসন দেওয়া হয়ে গেছে। আর এই যে বাসি উঠোনটা ঝাড় দিচ্ছি, আর বাসি উঠোনটা ভালো করেই ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এরপরে রাস্তাটাও ঝাড় দেবো। আর ওইখানটা মোটর সাইকেলটা রেখেছে এই কারণেই, যেহেতু এখন শীতকাল কুয়াশা পড়ে, তার জন্য গরমকালে উঠানেই রাখে, তো শীতকাল কুয়াশা পড়ে তো তাই জন্য ওই গেটের ওই ছাদটার তলায় রেখেছে।
অনেকগুলো তো এই শাক বেগুন দিয়ে খেতে হবে জানো।
হুম হুম, রেখে দাও আজকে, কালকে হবে।
হ্যাঁ, বেগুন নিয়ে আসবা, বেগুন দিয়ে।
বেগুন নিয়ে আসো।
আগের দিনের মূলোর শাকটা রেখে দিয়েছি ফ্রিজে, সে কটাও খাওয়া হয়নি এখনো। আজ পালং শাক রান্না হচ্ছে, আজকে আর মূলোর শাক হবে না, ছোলার শাক হবে না।
এইদিকে বাসি কাপড় ছেড়ে রান্না বসিয়ে দিলাম, কেন তো মেয়ের পরীক্ষা আছে, তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে সকাল থেকে না কারেন্ট নেই, তার জন্য এই যে শিলনোড়ায় মশলা বাটতে হচ্ছে। মিক্সির মধ্যে মশলাটা আমি প্রথমে রেখেছিলাম, তারপর দেখছি কারেন্ট নেই, তারপর আবার মিক্সি থেকে বার করে আবার শিলপাটায় আমি বেটে নিচ্ছি। আর আজকে বাড়িতে শাকের ছড়াছড়ি, ছোলার শাক, পালং শাক, মূলো শাক, কোনটা থেকে কোনটা খাবো বুঝতেই পারছি না। আর এইদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, মশলাটা আগে বেটে নিলাম। আর এই যে এখানে দেখেছো শোল মাছ, তারপর ল্যাঠা মাছ, দুরকমই আছে। তো এগুলো কেনা নয়, এগুলো ওই যে আমাদের ওই পুকুরটাতে ধরেছে। তো চলো এই মাছগুলো আমি কেটে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে কাটিনি, যেদিন ধরে এনেছিল সেদিনই কেটে রেখে দিয়েছিলাম। ভালো করে আজকে একটু ধুয়ে নুন হলুদ দিয়ে এখন মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে এই দিকটাতে আমি ছোলা নয়, পালং শাকটা রান্না করেছি। আগের দিনের মাঠ থেকে এনেছিল পালং শাক, সেই পালং শাকটা আলু দিয়ে মূলো দিয়ে রান্না করেছি। তারপরে ছোলার শাক আর মূলোর শাকটা রেখে দিয়েছি, ওটা অন্যদিন রান্না করব। এরপরে এই যে আমি ভাত নিয়ে বসে গেছি, শোল মাছের ঝাল, তারপরে বেসন বড়া করেছিলাম, আর কি রান্না করলাম, পালং শাক, তারপরে আলু ভাতে। এগুলো সকালবেলা দুপুরবেলার তরকারি মিলিয়ে অনেক রকমই রান্না হয়ে গেছে। আর এই যে ছেলেকে স্কুল থেকে যেহেতু মিড ডে মিলের খাবার দেয়, তো খিচুড়ির মধ্যে তো ডিম ছিল।
বাবা মাছ ধরছে, দেখ মাছ পেয়েছে। ও দেখো ট্রেন যাচ্ছে।
ট্রেন দেখতে পেয়ে কিরম লাফাচ্ছে, ট্রেন দেখতে পেয়ে লাফ। রাতের বিছানা টাঙিয়ে ফেললাম। তুমি কি করছো? পড়তে বসেছে। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে রাত্রেবেলা এখন রাতের খাবার হচ্ছে। রাত্রেবেলা এই যে রাত্রেবেলা এখন করছি আলুর তরকারি, আলু চচ্চড়ি। আর এই দিকটাতে চা হচ্ছে এখন এত রাতে, রাত বাজে 9টা। এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে কি বলবো, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তার জন্য এখন রাত 9টার সময় এখন রাতের খাবার না খেয়ে এখন চা খাবো। আর আজকে রাতে ভাত খাবো না, ফোন করে বললো তোমাদের দাদাভাই, বললো ভাত খাবে না মুড়ি খাবে, তার জন্য এখন আলু চচ্চড়ি করছি। কি চা খাবি? চা দেখতে নেই। ও দেখতে এসেছে যে মা এত রাতে চা করছে কি ব্যাপার, তার জন্য আবার দেখতে এসেছে যে আদৌ চা করছি কিনা। মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে কি বলবো সারাটা দিন।
আমারও পরীক্ষা দিয়ে যখন আমি বেরোচ্ছি তখন মাথা যন্ত্রণা করছিল খুব।
তো চলো এখন রাতে চাটা খাই। চাটা খেয়ে এখন মুড়ি খাওয়ার তরকারি করছি, মুড়ি খাওয়ার তরকারিটা হবে তারপরে রাত্রেবেলা।
আর এই দেখো আমার বরের কাজ দেখেছো, মাঠে যাবে আর প্রতিদিন অল্প অল্প করে হলুদ আনতে আনতে এই গামলাটার এক গামলা কাঁচা হলুদ হয়েছে। কি করা যায় বলো তো? তোমাদের কেউ যদি কমেন্টে জানো অবশ্যই কিন্তু জানিও তো যে কাঁচা হলুদ মানে এমনি মুখে মাখে ঠিক আছে, কিন্তু এত হলুদ কি করব। তোমাদের কারোর কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও তো।
তো আমাদের রাতের খাওয়া দাওয়ার সমস্তটাই হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমি বিছানার মধ্যে ঢুকে গেছি, মশারি যেহেতু প্রচণ্ড পরিমাণে মশা এখন এই শীতকালে, তার জন্য মশারিটা টাঙিয়েছি। তো সবারই রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আর বেশি ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আজকের মতো তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বেশি একটা লাইক করে দিও। তো চলো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, ঘুমে আর তাকাতে পারছি না। তো সকলকে গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করলাম। কালকে সকাল থেকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।